নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে 18টি মারাত্মক ঘটনা ঘটবে। বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে আগামীকাল 8 জুন থেকে 15 জুনের মধ্যে, অর্থাৎ আগামীকাল 8 জুন, 9 জুন, 10 জুন থেকে একেবারে 15 জুনের মধ্যে 8টি দিনের মধ্যে বিশাল বড় পরিবর্তন হতে চলেছে আপনাদের জীবনে, যেটার মাধ্যমে জীবনে প্রচুর পরিমাণে সাফল্য পাবেন। কারণ শনিদেবের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই কিন্তু আপনারা প্রভাবিত হতে চলেছেন। শনি গ্রহ আপনার রাশির ঠিক একাদশ ঘরে অবস্থান করছে। একাদশ ঘর লাভের ঘর, একাদশ ঘর উন্নতির ঘর। যে কোনো জায়গায় উন্নতি কিংবা লাভের ইঙ্গিতগুলো আপনারা খুঁজে পাবেন, যার মাধ্যমে সাফল্যগুলো আপনারা পেতে চলেছেন। সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। যত আপনি এগিয়ে যেতে পারবেন তত কিন্তু আগামীকাল থেকে 8টি দিনের মধ্যে, অর্থাৎ 8 জুন, 9 জুন, 10 জুন থেকে একেবারে 15 জুনের মধ্যে মহাপরিবর্তনগুলো খুঁজে পাবেন। বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। আর শনি গ্রহের এই প্রভাবে বিভিন্ন দিক থেকে লাভের রাস্তা তৈরি হবে, অপ্রত্যাশিত লাভ তৈরি হতে পারে। আপনি যে কোনো জায়গায় সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারেন। তো সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আপনি যে জায়গায় যেতে চাইছেন সেই জায়গায় যেতে পারবেন। নতুন নতুন সম্পর্কের ক্ষেত্রে আপনারা সমাধানগুলো খুঁজে পাবেন। যারা খরচের মধ্যে নিজেকে জড়িয়ে রেখেছিলেন, ইতিমধ্যে খরচগুলোকে সামলাতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু শনিদেবের এই গোচরের প্রভাবে অনেকটা পরিবর্তন আসবে। বেশ কিছু ক্ষেত্র থেকে আপনারা যত সজাগভাবে চলবেন, যত আপনি নিজেকে মজবুত রেখে চলার চেষ্টা করবেন, শনিদেবের এই অবস্থানের ক্ষেত্রে আপনারা লাভের সুযোগগুলো পাবেন। যত আপনি জীবনে জটিলতা থেকে দূরে থাকার চেষ্টা করবেন, আগামীকাল থেকে একেবারে 8টি দিনের মধ্যে সমস্ত রকম সমাধানগুলো খুঁজে পাবেন। তো কোন কোন ক্ষেত্রে আপনাদের লাভ হবে কিংবা কোন কোন ক্ষেত্রে আপনাদের সাফল্যের পথগুলো তৈরি হবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন, আগামীকাল থেকে 15 জুনের মধ্যে 8টি দিনের মধ্যে কোন জায়গায় সফলতা থাকবে। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন, তাহলে শনিদেবের কৃপা আশীর্বাদে সকল রকম বাধা কিংবা বিপদগুলো আপনাদের জীবন থেকে আপনারা দূর করে ফেলতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ। আর শনি গ্রহকে আমরা জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলে থাকি।
জ্যোতিষশাস্ত্রে শনিদেবের কৃপা আশীর্বাদ যদি কেউ পেয়ে থাকে সঠিকভাবে, তাহলে তার জীবনে কিন্তু উন্নতি প্রবল গতিতে এগিয়ে চলে। কারণ শনি গ্রহকে কর্মফলের দেবতা বলা হয়ে থাকে। 9টি গ্রহের মধ্যে কর্মের বড় সাফল্য দিতে পারে একমাত্রই শনি গ্রহ। আর সেই শনিদেবের কৃপা আশীর্বাদ আপনারা পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা জীবনে উন্নতি করতে পারবেন। বিশেষ করে আগামীকাল 8 জুন, 9 জুন, 10 জুন থেকে একেবারে 15ই জুনের মধ্যে যেন সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, কাজকর্মের কোনো খোঁজ খবরগুলো আপনারা সঠিকভাবে পাচ্ছিলেন না, তো তারা কিন্তু এবার কাজকর্মের জায়গায় প্রবল উন্নতি করতে পারবেন। নিশ্চিত আপনি এগিয়ে যেতে পারবেন। নতুন নতুন কাজকর্ম নিয়ে অগ্রগতি হবে। যারা দীর্ঘ সময় ধরে পুরনো কোনো কাজকর্মের বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু সেই পুরনো কাজকর্মের বিষয় চিন্তাগুলোকে দূর করে ফেলতে পারবেন। সময় একেবারে গুরুত্বপূর্ণ বলাই যেতে পারে। আপনি যত নিজেদের লক্ষ্যমাত্রাকে ঠিক রাখবেন, তত আপনারা আপনাদের সঠিক রাস্তাগুলো বেছে নিতে পারবেন জীবনে চলার ক্ষেত্রে। যারা দীর্ঘ সময় ধরে কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের সঙ্গে নিজেকে যুক্ত রেখেছেন, তারা কিন্তু এবার উন্নতির রাস্তা পাবেন। দীর্ঘ সময় ধরে হয়তো উন্নতি চাইছিলেন, আপনি বেতনটাকে বাড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু শনিদেবের একাদশ ঘরে গোচরের প্রভাবে সাফল্য খুঁজে পাবেন কিংবা উন্নতির পথগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। নিশ্চিত কর্মজীবনে পরিবর্তনের সঙ্গে সঙ্গে ব্যাপক সাফল্য আসবে শনিদেবের এই গোচরে, একাদশ ঘরে গোচর, যার মাধ্যমে আপনারা নতুন নতুন কাজের অফারগুলো পাবেন, নিজেদের মন পছন্দ মতো জায়গায় ট্রান্সফার হতে পারবেন, বদলি হতে পারবেন। তো যারা মন মানসিকতার দিক থেকে ভেঙে পড়েছিলেন, তারা কিন্তু মনের মধ্যে আনন্দ খুঁজে পাবেন। যে কাজ করতে গিয়ে কঠিন পরিস্থিতির মুখে আপনাকে পড়তে হয়েছিল, এবার কিন্তু সেই সকল কাজগুলোকে খুব সহজ সরলভাবে করে ফেলতে পারবেন কিংবা খুব সহজ সরল চিন্তাধারার মাধ্যমে আপনারা এগিয়ে যেতে পারবেন। আর মানুষের মধ্যে জনপ্রিয়তা বাড়বে, অর্থাৎ আপনি সকলের সঙ্গে যত ভালো ব্যবহার করবেন, তত ভালো পথে আপনি চলতে পারবেন, তত ভালো জায়গায় নিজেকে তুলে ধরতে পারবেন, সামাজিক মান সম্মান পাবেন। রাজনৈতিক জায়গায় সামাজিক কর্মকাণ্ডে যারা যুক্ত রয়েছেন তাদের জনপ্রিয়তা বাড়বে, তারা যে কোনো কাজকর্মে কিন্তু নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আর এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ যে আপনারা যত নিজেকে মজবুত রাখতে পারবেন, তত মজবুতি ফলগুলো খুঁজে পাবেন। নতুন নতুন বন্ধু বান্ধবদের মাধ্যমে উপকৃত হতে পারেন। আপনারা বিদেশে বাইরে গিয়ে কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন, যার মাধ্যমে সাফল্য আসবে, যার মাধ্যমে আপনাদের সকল রকম লক্ষ্যমাত্রাগুলো পূরণ হতে পারে। আপনারা বিভিন্ন ক্ষেত্র থেকে হঠাৎ লাভের সুযোগগুলো পেতে পারেন। মানুষের মধ্যে জনপ্রিয়তা কিন্তু বাড়বে। আপনার ভেতরে যে দক্ষতা রয়েছে, শনিদেবের এই গুরুত্বপূর্ণ একাদশ ঘরে গোচরের প্রভাবে আপনার জনপ্রিয়তাটা চারিদিকে ছড়িয়ে পড়বে। আপনার ভেতরে যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাগুলোকে সকলের সামনে আপনি দেখাতে পারবেন, প্রদর্শন করতে পারবেন।
বিশেষ করে এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আপনারা যত ধৈর্য ধরে কাজ করবেন, শনিদেবের দিক থেকে সাফল্য খুঁজে পাবেন। যত আপনি সময়গুলোকে অপচয় করা বন্ধ করবেন, তত আগামীকাল 8 জুন, 9 জুন, 10 জুন থেকে একেবারে 15ই জুনের মধ্যে যেন আপনারা সাফল্যের মুখ দেখতে পাবেন, যেন আপনারা জীবনে অগ্রগতি করার দিশাটা খুঁজে পাবেন। তাই এগিয়ে চলার চেষ্টা করুন, জীবনে আপনারা প্রচুর পরিমাণে উন্নতি করতে পারবেন। টাকা পয়সার দিক থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে, কারণ একাদশ ঘর লাভের ঘর, সেই জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ শনিদেবের অবস্থান, যার মানে এই জায়গায় কিন্তু লাভ হতে পারে। অর্থাৎ আগামীকাল থেকে 8টি দিনের মধ্যে 15ই জুনের মধ্যে অপ্রত্যাশিত লাভগুলো খুঁজে পেতে পারেন। হঠাৎ করে লাভ হতে পারে, হঠাৎ করে আর্থিক ভাগ্যের বড়সড় পরিবর্তনগুলো দেখা দিতে পারে। আপনারা যারা পিছিয়ে রয়েছেন, সেই পিছিয়ে যাওয়া জায়গা থেকে এবার এগিয়ে যাওয়া যেতে পারে। নিশ্চিত আপনারা সাফল্যের মুখগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অর্থ খরচ নিয়ে টেনশনে ছিলেন কিংবা অর্থ খরচ নিয়ে চিন্তায় ছিলেন, হঠাৎ করে যেন কিছু অপ্রত্যাশিত খরচ কিংবা ব্যয় আপনার জীবনে লেগে রয়েছিল, এবার কিন্তু সেই সকল ব্যয়গুলোকে রোধ করতে পারবেন। আর্থিকভাবে আপনারা সঠিক সিদ্ধান্তগুলো নিয়ে চলতে পারবেন। অর্থলাভের আশঙ্কা থাকবে, সঙ্গে সঙ্গে খরচগুলোকে নিয়ন্ত্রণ করে দিতে পারলে ভবিষ্যতের জন্য অর্থগুলোকে সঞ্চয় আপনারা করে ফেলতে পারবেন। তাই নিজেকে মজবুত করে নিয়ে এগিয়ে চলুন, দেখবেন মজবুতি ফলগুলো আপনারা খুঁজে পাবেন। আর যত আপনি সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন, সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবেন। আর যে কোনো আর্থিক বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবেচিন্তে তারপরে সিদ্ধান্তটা নিন, দেখবেন আপনারা অর্থ সংক্রান্ত বিষয়ে প্রবল উন্নতি করতে পারবেন। আগামীকাল থেকে একেবারে 15ই জুনের মধ্যে, অর্থাৎ 8টি দিনের মধ্যে সম্পর্কের দিক থেকে অনেকটা পরিবর্তন পাবেন। অর্থাৎ আপনাদের যেমন বন্ধুত্বের সম্পর্কটা ভালো হবে, বন্ধু বান্ধবদের সঙ্গে মেলামেশা করার সুযোগ পাবেন, তেমন কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে আপনারা কোনো জায়গায় বেড়াতে যাওয়ার সুযোগ সুবিধাও পেতে পারেন। এদিকে প্রেম সম্পর্ক কিংবা ভালোবাসার সম্পর্ক আপনার মজবুত হতে পারে, ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হতে পারে। যতটা সম্ভব সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব রাখবেন, ঝামেলাগুলোকে ত্যাগ করার চেষ্টা করবেন। শনিদেবের এই গুরুত্বপূর্ণ একাদশ ঘরে গোচরের প্রভাবে আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন। রাগটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করুন। যত আপনি রাগী প্রবণতা থেকে দূরে থাকবেন, যত আপনি শান্ত মেজাজে থাকবেন, আপনার সম্পর্কগুলোকে অনুকূল রাখতে পারবেন। তো এই সময় কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, কারণ শনিদেবের এই গোচরের প্রভাবে আপনারা প্রভাবিত হতে চলেছেন। শনিদেবের এই গোচরের প্রভাবের জেরে যত আপনি বিবাহিত জীবনে ঝগড়াঝাটি অশান্তিগুলোকে ত্যাগ করবেন, তত দেখবেন বিবাহিত জীবনে সাফল্য পাবেন। কারণ শনি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনাকে প্রভাবিত করতে চলেছে। আপনি যত আপনার প্রেম সম্পর্কে কিংবা বিবাহিত জীবনের সম্পর্কে গুরুত্ব রাখবেন, গুরুত্বপূর্ণ ফলগুলো খুঁজে পাবেন।
তৃতীয় ব্যক্তিদের থেকে দূরে থাকুন কিংবা বাইরের ব্যক্তিদের থেকে আপনার সম্পর্কের জায়গায় নিজেকে দূরে রাখুন, দেখবেন সাফল্য খুঁজে পাবেন। শারীরিক কিংবা মানসিকভাবে যত আপনি গুরুত্ব দেবেন তত মনটা ভালো থাকবে, মানসিকতার দিক থেকে পরিবর্তন পাবেন। আপনার পারিবারিক জীবনে গুরুত্ব রাখলে পরিবারের ঝগড়াঝাটি অশান্তিগুলোকে নিরাময় করতে পারবেন। তো এই সময় যত আপনি সঠিক চিন্তাধারা রাখবেন পারিবারিক বিষয়ে কিংবা আপনার যতটা রাগের মাত্রাগুলোকে কমিয়ে ফেলতে পারবেন তত সুন্দর মুহূর্ত কাটাবেন। শারীরিক সমস্যা নিয়ে যারা রয়েছেন তারা শারীরিকভাবে গুরুত্ব দিন, খুব তাড়াতাড়ি আপনারা সেরে উঠতে পারবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নে জাতক জাতিকা হয়ে থাকলে 18টি মারাত্মক ঘটনা ঘটবে আপনাদের জীবনে। বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। আগামীকাল 8 জুন থেকে 15 জুনের মধ্যে 8টি দিনের মধ্যে বিশাল বড় পরিবর্তন হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, সকল বাধাগুলো জীবন থেকে দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন।